এক্স সমানুপাতি ওয়াই, ওয়াই সমানুপাতি জেড এবং জেড সমানুপাতি এক্স হলে ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক কি? তাহলে দেখো এক্স সমানুপাতি ওয়াই দেওয়া আছে, এখান থেকে আমরা কি পাচ্ছি? এক্স সমানুপাতি ওয়াই বা X equal to K one Y, এটাকে এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম, যেখানে কে ওয়ান হচ্ছে একটা ভেদ ধ্রুবক। আবার এটা থেকে কি পাচ্ছি? আবার ওয়াই সমানুপাতি জেড বা Y equal to K two Z, এটাকে দুই নং সমীকরণ দিলাম, যেখানে কে টুটা একটা ভেদ ধ্রুবক এবং জেড সমানুপাতি এক্স থেকে কি পাবো বা Z equal to K three into X, এটাকে দিলাম তিন নম্বর সমীকরণ, যেখানে কে থ্রি একটা ভেদ ধ্রুবক। তাহলে এবার এক নং, দুই নং আর তিন নং সমীকরণের বাম পক্ষ বাম পক্ষ গুণ করব আর ডান পক্ষ ডান পক্ষ গুণ করব। তাহলে কি পাবো দেখো, এক্স গুণন ওয়াই গুণন Z equal to K one Y into K two Z, এই K two Z into K three X বা X Y Z equal to এখানে গুণ করলে পাবো K one into K two into K three into X Y Z, বা এই ধ্রুবক তিনটার গুণফলের মানটা বের করব। তাহলে কি হবে K one into K two into K three equal to হবে X Y Z by X Y Z বা K one into K two into K three equal to ভাগ করলে কত হয় ওয়ান। তাহলে ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক কি বের হলো? ভেদ ধ্রুবক তিনটির গুণফল ইকুয়াল টু ওয়ান বের হলো। তাহলে এখানে কি লিখবো? ভেদ ধ্রুবক তিনটির গুণফল ইকুয়াল টু ওয়ান, এটাই সম্পর্ক।